ফেসবুকে ঢুকলেই পোস্ট দেখা যায় যে আমিন কমেন্ট করতে, যে 40 জন আমিন লিখুন, 40 জন আমিন লিখলে বললে নাকি 100% দোয়া কবুল হয়, 40 জনের কাছে শেয়ার করুন তাহলে মনের আশা পূরণ হবে, এমন অনেক কথা আমরা দেখতে পাই। এর কোনো সত্যতা নেই। এগুলো শুধু লাইক কমেন্ট পাওয়ার জন্য মন গড়াভাবে ইসলামকে মিথ্যা প্রতিপন্ন করা। কোরআন হাদিসের কোনো জায়গায় এমন কথা নেই। এগুলো বিশ্বাস করলেও ইমানের বারোটা বেজে যাবে। আমরা কোরআন ও হাদিস থেকে দোয়া কবুলের বিশেষ 10টি সময় পেয়েছি। 1, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা দোয়া বেশি কবুল করেন। 2, আজান ও একামতের মধ্যবর্তী সময়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। 3, জুমার দিনের দোয়া। 4, সেজদার সময়ের দোয়া। 5, ফরজ নামাজের পরের দোয়া। 6, কদরের রাতের দোয়া। 7, বৃষ্টি হওয়ার সময়ের দোয়া, অর্থাৎ বৃষ্টির সময়ের দোয়া। 8, আরাফাতের দিনের দোয়া। 9, জিলহাজ মাসের প্রথম 10 দিনের দোয়া। 10, রোজাদার ব্যক্তির ইফতারের সময়ের দোয়া।